আপনাদেরকে ছোট্ট একটা গল্প বলি, শোনেন। একটা কাজের লোক একটা বাড়িতে কাজ করতো। তো কাজ করতে করতে ও জেনে গেছিলো যে কোথায় টাকা রাখে, কোথায় গয়না রাখে, কোথায় কি রাখে না রাখে সব ওর মুখস্থ ছিল। তো ওই বাসায় একদিন চুরি হয়। তো পুলিশ যথারীতি এসে কাজের লোককে ধরে, দারোয়ানকে ধরে এবং সর্বোপরি জানতে পারে যে ওরাই তথ্যটা শেয়ার করেছিল। ও যারা চুরি করছে ওদের সাথে ওদের একটা হাত ছিল যে এত পার্সেন্ট এত পার্সেন্ট তারা কতটাকে লাভ নিবে। এবং তথ্যগুলো শেয়ার করেছিল দারোয়ান যে তারা কখন বাসায় আসে, কখন বাসা থেকে যায়। আর কাজের লোক শেয়ার করেছিল যে ম্যাক্সিমাম টাইম তারা কোথা থেকে টাকা বের করে বা কোথায় গয়না রাখার সম্ভাব্য যে জায়গাগুলো, ওগুলো বলে দিছিল। তো তারপর সে ঘটনাটা উদ্ঘাটন হয়। এই কথাটা এই বলার আসলে উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে আপনার সাথে যারা প্রতিদিন চলাফেরা করে, আপনার সাথে যারা প্রতিদিন উঠা বসা করে, আপনার সাথে যাদের খুব সখ্যতা, যারা আপনার খুব কাছের, হতে পারে তারা রক্তের সম্পর্কের আত্মীয়, হতে পারে তারা বন্ধুত্বের সম্পর্ক, হতে পারে তারা রক্ত সম্পর্কের বাইরের ঘনিষ্ঠ আত্মীয়, হতেই পারে। তো এরা কি করে জানেন? এরা না আপনার উইক পয়েন্টগুলো খুঁজতে থাকে। এরা আপনার সাথে যখন মিশবে তখন আপনি বুঝবে যে আপনি কোন কথায় কষ্ট পান, কোন কাজে কষ্ট পান, কোন বিষয়টাতে আপনার দুর্বলতা আছে। এই বিষয়গুলো তারা সার্চ করে রেখে দেয়, সুযোগ বুঝে তারা আঘাত করে। এই জন্য খেয়াল করে দেখবেন সবচেয়ে পৃথিবীতে সবচেয়ে বেশি আঘাত আপনার কাছের মানুষই করে। দূরের কোনো মানুষ যার সাথে আপনার দেখা হয় না, কথা হয় না, কোনো বিষয় নিয়ে যোগাযোগ নেই, কিচ্ছু নেই, ওই মানুষটা কিছু বললেই বা আপনার কি যায় আসে? কিন্তু আপনার তখনই যায় আসে যখন খুব যার সাথে আপনি মিশছেন, চলছেন, বসছেন, খাচ্ছেন, ঘুমাচ্ছেন, বা যার কথা ভাবছেন, যাকে আপনার আপন মনে হচ্ছে, যাকে আপনার খুব কাছের মানুষ মনে হচ্ছে, সেই মানুষটা না সময় বুঝে আপনাকে এমন ছুরিকাঘাত করবে যে আপনি মানে পুরা ওই যে কাজের বুয়া যেরকমভাবে ইনফরমেশন দেয় বা কাজের বুয়া যেমন চুরির সাথে জড়িত থাকে, দারোয়ান চুরির সাথে, আপনি যাদেরকে মনে করেন ভাবতেই পারেন না যে এরাই কাজটা করতে পারে, খেয়াল করে দেখবেন ওরাই ওই কাজটি করে। এই জন্য বলছি, কাছের মানুষ হোক আর যেই হোক, নিজেকে নিজেই বিশ্বাস করা আজকাল মুশকিল হয়ে গেছে। কখন মানুষ ইমোশনাল হয়ে পড়ে, কখন আজকে ধরেন আমি বললাম খুব ভালো মন মানসিকতায় যে না আমি তো একদম আর কোনোদিন ওই কাজটা করব না, আবার মনে করেন রাগ হলো, তখন বললাম যে না ওই কাজটা আমি করব। তো বিষয়টা হচ্ছে নিজের উপরেই নিজের বিশ্বাস ঠিকঠাক মতো রাখা যায় না, সেখানে আপনি অন্য কাউকে কেন বিশ্বাস করবেন? পুরোপুরি কাউকে কখনো বিশ্বাস করার দরকার নেই, নিজের মতো চলতে থাকেন, আগাতে থাকেন। একদিন সফলতা আসবে এমনভাবে সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে, সবাই আপনাকেই হিংসা করবে। কারোর সাথে কোনো কিছু শেয়ার করার দরকার নেই, নিজের মতো চলেন, অন্য কারোর উপর ডিপেন্ড হওয়ার দরকার নেই। দেখবেন যে জীবনে কষ্ট অনেক কম পাবেন। যারা কষ্ট দেওয়ার চেষ্টা করবে ওরা কোনো সোর্স খুঁজেই পাবে না যে কীভাবে আসলে আপনাকে একটু কষ্ট দেওয়া যায়। কিছু মানুষ আপনার পিছনে লেগে থাকবে সব সময় যে কীভাবে আপনাকে একটু আঘাত করা যায়, কিন্তু ওই সুযোগটা আপনি কেন দেবেন? অত কাছের ভাবার তো দরকার নাই। জীবনটা অনেক ছোট, নিজেকে ভালোবাসেন। খুব গুটি কয়েক মানুষকে বিশ্বাস তো করতে হবে, পৃথিবীতে বেঁচে থাকতে হলে বিশ্বাস করতে হবে। কিছু মানুষকে বিশ্বাস করেন, কিন্তু ধরেই রাখবেন যে তারাও আপনাকে আঘাত করতে পারে যে কোনো সময়। তাহলে আপনি তারা আঘাত করলে আর কষ্ট পাবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখবার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, যেন অন্য অনেকেই দেখে উপকৃত হয়। আবারও ধন্যবাদ।